দুর্গাপূজা উপলক্ষে বস্ত্র বিতরণ করল দুবরাজপুর নাগরিক সমিতি। দেবীপক্ষের সূচনা। মহালয়ার দিন দুস্থদের নতুন বস্ত্র বিতরণ করা হলো দুবরাজপুর নাগরিক সমিতির পক্ষ থেকে। এদিন সত্যানন্দ শিশু ভারতী বিদ্যালয় প্রাঙ্গণে একটি অনুষ্ঠানের মাধ্যমে নতুন বস্ত্র বিতরণ করা হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দুবরাজপুর বিধানসভার বিধায়ক অনুপ সাহা, দুবরাজপুর থানার ওসি, নাগরিক সমিতির প্রবীণ সদস্য পূর্ণচন্দ্র গড়াই সহ সমিতির সকল সদস্য এবং বিশিষ্ট ব্যক্তিরা। এদিন মোট তিনশো চল্লিশ জন মহিলা পুরুষের হাতে নতুন বস্ত্র তুলে দেওয়া হয়। পুজোর সময় মুখে হাসি ফোটাতেই এমন উদ্যোগ, জানিয়েছেন সমিতির সভাপতি ডাক্তার শ্যামাপ্রসাদ মিশ্র।
এটা নাগরিক সমিতির উদ্যোগে বহুদিন ধরে হয়ে আসছে। পুজোর আগে আমরা আমাদের যে দুবরাজপুর ওয়ার্ডে, দুবরাজপুর পৌরসভা ষোলোটা ওয়ার্ড আছে, সেখানকার যারা গরিব মানুষ আছে সেখান তাদের আমরা নতুন কাপড় দিই। এই মানে জাস্ট পুজোটা একসাথে ভালোভাবে কাটানোর জন্য, তাদের মুখে একটু হাসি দেখার জন্য দুবরাজপুর নাগরিক সমিতি এটা করে আসছে, অনেক দিন ধরে করে আসছে।
নেই, সবাই পাবেন, একটু দাঁড়ান। আচ্ছা, এখন তুলে দিচ্ছেন মাননীয় অনুপ সাহা মহাশয়, বিধায়ক দুবরাজপুর বিধানসভা ক্ষেত্রের। স্যার, আপনারা ঠিক।